নমস্কার, আজকের আলোচনায় থাকছে বিদ্যাপতির কবিত্ব, বিদ্যাপতির পদাবলীর ভাষা এবং ব্রজবুলি ভাষায় তার প্রভাব। প্রথমে আসা যাক বিদ্যাপতির কবিত্বে। প্রায় চারশো বছর ধরে পূর্ব ভারতে বিদ্যাপতির কবিত্ব প্রশংসিত হয়ে আসছে। কেউ তার পদ বিশুদ্ধ রচনা বা রোমান্টিক আদর্শে আস্বাদন করে থাকেন, কেউ বা ধর্মীয় চেতনার সঙ্গে যুক্ত ভক্তির বাতায়নে রাধাকে স্থাপন করে অন্তরের আকুতি নিবেদন করেন। বিদ্যাপতি যখন গান রচনা করেছিলেন তখন বিশেষ ধরনের গৌড়ীয় বৈষ্ণব তত্ত্ববাদের উদ্ভব হয়নি, কারণ তখন শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেননি। সনাতন রূপ জীব গোস্বামী ব্যাখ্যাত এবং কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃতে প্রচারিত রাধাকৃষ্ণ তত্ত্বের কোনো ছায়া বিদ্যাপতির পদে ছিল না। গীতগোবিন্দের ভাবাদর্শ এবং সংস্কৃত প্রাকৃত আদিরসাত্মক উদ্ভট কবিতার দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন। ভাগবতের প্রভাব থাকতে পারে, কবি স্বয়ং ভাগবতের নকল করেছিলেন। তার পদে গৌড়ীয় রাগানুগা ভক্তির চেয়ে ভাগবতে ঐশ্বর্য মিশ্রিত ভক্তির কিছু প্রভাব লক্ষ্য করা যাবে। তাই বিদ্যাপতির পদের রসস্বাদ করতে হলে গৌড়ীয় বৈষ্ণব প্রভাব সরিয়ে রেখে ভারতবর্ষে প্রচলিত কৃষ্ণ বিষয়ক সাধারণ প্রভাব অবলম্বন করতে হবে। পরের যুগে গৌড়ীয় বৈষ্ণব পদশাখা ও রসতত্ত্ব প্রতিষ্ঠায় বিদ্যাপতির পদ রসায়নের কাজ করেছিল, কিন্তু তার আদর্শকে গৌড়ীয় বৈষ্ণব আদর্শের দ্বারা বিচার করা যায় না। উত্তর চৈতন্য যুগের বাঙালি পদকার ও তাত্ত্বিকেরা তাকে বৈষ্ণব ভক্ত বলে প্রচার করতে চেয়েছিলেন, যা ইতিহাস সঙ্গত নয়। চিত্রকল্প সৃষ্টির দ্বারা রূপের আবাহন গীতিকবির অন্যতম প্রধান উদ্দেশ্য। একালে যাকে বিশুদ্ধ গীতিকবি বলে, মধ্যযুগের প্রতিভা ঠিক সে ধরনের ছিল না, কিন্তু রূপ নির্মিতিতে তিনি যে কোনো প্রথম শ্রেণীর গীতিকবির সমকক্ষ। বিদ্যাপতির বিভিন্ন পদে যে ধরনের ধ্বনি ও রূপের সমন্বয় দেখা যায়, সমগ্র মধ্যযুগীয় মিথিলা ও বাংলার কবিদের মধ্যে একমাত্র গোবিন্দ দাস ছেড়ে দিলে আর কোনো কবি কবিতার মণ্ডন কলায় বিদ্যাপতির সমকক্ষ নয়। ভারতচন্দ্রে অবশ্য কিছু অলঙ্করণের কলাকৌশল লক্ষ্য করা যায় বটে, কিন্তু সেখানে কবিতার অন্তর্লোকের চেয়ে অলঙ্কারের কৌশলই প্রাধান্য লাভ করেছে। কবিবোধ গভীর প্রত্যয়ে কদাচিৎ পৌঁছেছিল। শুধু উপমার মতো অলঙ্কারই নয়, স্বভাবোক্তি, অতিশয়োক্তি, দৃষ্টান্ত, নিদর্শনা, ভ্রান্তিমান প্রভৃতি নানাবিধ অলঙ্কারের দৃষ্টান্ত মূল্যবান রত্নমাণিক্যের মতো বিদ্যাপতির পদসমূহে সর্বত্র ছড়িয়ে আছে।
নানা দিক থেকে নানা অলঙ্কারের মারফতে সৌন্দর্য সম্ভোগ কবি সৃষ্টির মূল লক্ষ্য। বিদ্যাপতি প্রধানত রাজসভার কবি, তাই বাঙালি চণ্ডীদাসের মতো শুধু গ্রামীণ সরল সৌন্দর্যে সন্তুষ্ট থাকতে তিনি পারেননি। শিল্পী যেমন নানা স্থূল বস্তুপিণ্ড থেকে সূক্ষ্মতর শিল্পের ব্যঞ্জনা সৃষ্টি করেন, তেমনি বিদ্যাপতির বিদগ্ধ মন রাধাকৃষ্ণ লীলা বর্ণনায় নানা ছবি এঁকেছেন এবং সেই ছবিগুলিকে সাদৃশ্য বা বৈসাদৃশ্যবোধক অলঙ্কারের সাহায্যে বাণীময় করেছেন। তার বহু পদে পাণ্ডিত্য অলঙ্কারের কলাকৌশল যেমন ধরা পড়েছে, তেমনি জীবনের আলো আঁধারিও ব্যাখ্যার অতীত গভীরতা সৃষ্টি করেছে। এখানে বাংলার চণ্ডীদাসের সঙ্গে তার প্রধান পার্থক্য। চণ্ডীদাস অন্তর্লীন আনন্দ বেদনার কবি। সে বেদনা বুকের ভাষা বলে তার অনলঙ্কৃত ব্যঞ্জনার কোনো সীমায়িত দেশকাল নেই। বিদ্যাপতি মৈথিল নাগরিক চেতনা ও সংস্কৃত অলঙ্কার শাস্ত্রের কবি, তাই তিনি একটা বিশেষ যুগের একটা বিশেষ দেশকালের অধীন। অবশ্য একথা বললে তার প্রতিভার পুরো পরিচয় পাওয়া যাবে না। জীবনের আলো আঁধার, বিপুল পুলক, অশান্ত বেদনা, রূপোল্লাস ও ভাবোন্মাদনা, মিলন ও বিরহ, মাথুর ও ভাব সম্মেলনে তার পদ আজও তুলনারহিত। এবারে আসা যাক বিদ্যাপতির পদাবলীর ভাষা ও ব্রজবুলিতে। মিথিলার অধিবাসী বিদ্যাপতি ঠাকুর ঠিক কোন ভাষায় রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী রচনা করেছিলেন তা নিয়ে দুরূহ সমস্যার উদ্ভব হয়েছে। এই সমস্যার সমাধান সহজে হবার নয়। মধ্যযুগের বাঙালি বৈষ্ণব এবং আধুনিক কালের বাঙালি পাঠক বিদ্যাপতিকে বাঙালি বলেই মনে করেছিলেন, কিন্তু বিদ্যাপতির পদের ভাষা যে বাংলা নয় বরং মৈথিলি বা ওই ধরনের কোনো ভাষার কাছাকাছি, তা সেই যুগের বাঙালিরা বুঝতে পারেননি। তাই তারা এই ভাষাকে বলতেন ব্রজবুলি। এই শব্দটি ঠিক কবে থেকে লিখিতভাবে ব্যবহৃত হয়েছে তা বোঝা যাচ্ছে না, কারণ আধুনিক যুগের পূর্বে বাংলার পুঁথিপত্রে কোথাও ব্রজবুলি শব্দটি পাওয়া যায় না। অবশ্য ষোড়শ শতাব্দীতে অসমে ব্রজবুলি শব্দের প্রয়োগ পাওয়া যাচ্ছে। সম্ভবত উনিশ শতকে ঈশ্বর গুপ্তই ব্রজবুলি শব্দটি প্রথম ছাপার অক্ষরে প্রকাশ করেন। অথচ মধ্যযুগ থেকে একাল পর্যন্ত বাংলাদেশের জনসাধারণের মুখে ব্রজবুলি বহুলভাবে চলেছে এবং বিদ্যাপতির আদর্শে বহু বাঙালি কবি উৎকৃষ্ট পদ রচনা করেছেন এবং তার ফলে বিপুলায়তন বৈষ্ণব পদসাহিত্য সৃষ্টি হয়েছে। উনিশ শতকের অষ্টম নবম দশকে জন বিমস, রাজকৃষ্ণ মুখোপাধ্যায় ও গ্রিয়ারসন যখন প্রকৃত তথ্য উদ্ধার করলেন, তখনই ব্রজবুলি সমস্যা জটিল হয়ে পড়ল।
ইতিপূর্বে বাঙালি পাঠক ও বৈষ্ণব ভক্তেরা মনে করতেন এই ব্রজবুলি ব্রজের অর্থাৎ মথুরা বৃন্দাবনের ভাষা। বাংলা, মৈথিলি ও ব্রজমণ্ডলের ভাষা অর্থাৎ মথুরা বৃন্দাবনে দু চারটি শব্দ মিশে গিয়ে যে কৃত্রিম বুলি বা ডায়ালেক্টের সৃষ্টি হয়, সে যুগের বাঙালিরা ভুলবশত তাকে ব্রজের ভাষা অর্থে ব্রজবুলি শব্দটি গ্রহণ করেছেন। তারা বোধহয় মনে করেছিলেন এই ব্রজবুলি বৃন্দাবনের ভাষা। এই ভাষাতেই বৃন্দাবনের রাধাকৃষ্ণ ও সখাসখীগণ কথা বলতেন। কিন্তু একালে ভাষাতাত্ত্বিক অনুসন্ধানের পর দেখা গেছে যে ব্রজের ভাষা পশ্চিমা অপভ্রংশের বংশধর এবং এটি কথ্য ভাষা। মথুরা বৃন্দাবনের জনসাধারণের ভাষায় ব্রজভাষা বা ওই অঞ্চলের লোকমুখে ব্রজভাষা নামে পরিচিত। ব্রজবুলি কৃত্রিম ভাষা। বৈষ্ণব পদাবলী বা ওই শ্রেণীর কাব্যগান ছাড়া অন্য কোথাও ব্যবহৃত হয়নি। এ ভাষায় কেউ কখনো কথা বলেনি, এখনো বলে না। বাংলায় প্রাপ্ত বিদ্যাপতি, গোবিন্দ দাস প্রভৃতি কবিদের ব্রজবুলিতে রচিত শব্দগুলির ভাষাতত্ত্ব বিশ্লেষণ করে দেখা গেছে যে এটি প্রধানত মৈথিলি ভাষার ওপর রচিত। অবশ্য তাতে কিছু কিছু বাংলা শব্দও আছে। মৈথিলি ভাষার ব্যাকরণ ও শব্দ ব্রজবুলিতে সর্বদা বিশুদ্ধরূপে ব্যবহৃত হয়নি। তা হলেও ব্রজবুলির মূল কাঠামো যে মৈথিলি, তাতে সন্দেহ নেই। বিদ্যাপতি মূলত মৈথিলি ভাষী কবি। এতক্ষণ তোমাদের এই আলোচনাটি কেমন লাগলো জানিও। পরবর্তী ভিডিওতে আমি বিদ্যাপতির পদাবলীর ভাষা ও ব্রজবুলি নিয়ে আরও খানিকটা আলোচনা করে বিদ্যাপতি টপিকটি শেষ করব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।